জাগো জাগো ছাত্র ভাইয়েরা, সবাই মিলি জাগো, আর ঘুমিয়ে থাকার কোনো সুযোগ বলে নাই। এখন এসে গেছে সময়ের যুদ্ধর ময়দান, এখন এসে গেছে সময়ের যুদ্ধের ময়দান। আর কত তুমি খাবা মার, আর কত সইবা অত্যাচার। জাগো জাগো আমার ছাত্র ভাইয়েরা জাগো, হিম্মত করে সাহস এগিয়ে যাও সামনে, আছে তোমার সাথে নাই তো ভয়ে। হিম্মত করে সাহস জেগে যাও সামনে, আল্লাহ আছে তোমাতে কিসের বলো। বাংলাদেশ যত সমাজ আছে তোমাদের সাথে, তোমরা জাগো জাগো ছাত্র ভাইয়েরা জাগো। একটা মার খাইছি আমি আর মার খাবো না, একটা গায়ের রক্ত আমি আর জড়াতে দিব না। এবার আমার সময় এসেছে মার দেওয়ার। জাগো জাগো ছাত্র ভাইয়েরা জাগো, আর মার খাওয়ার কোনো সুযোগ নাই। আর কত মায়ের বুক খালি হবে একটু করে কি আমাকে বলবে? আর কত মায়ের বুক খালি হবে আমাকে কি একটু করে বলবে? আর মায়ের বুক খালি হতে দিব না আমি, আর মায়ের বুক খালি হতে দিব না আমি। হাতে হাত রেখে করি আমরা সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ি। জাগো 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 ছাত্র ভাইয়েরা জাগো। ওই তোমরা কি দেখো না আমার ভাই খাচ্ছে মার, পাশের থেকে দাঁড়ায় কেন দিচ্ছ তুমি তাল? আসো না তালে তাল মিলিয়ে ছাত্র ভাইদের পাশে একটু করে দাঁড়ায় সবাই বলে আল্লাহু আকবার। জাগো জাগো ছাত্র ভাইয়েরা জাগো, আর ঘুমিয়ে থাকার কোনো সুযোগ নাই, আর ঘুমিয়ে থাকার সুযোগ নাই। আমার পিঠটা এখন দেওয়ালের সাথে বাজ গেছে, আমি এখন কি যে করব? না না না, আমি এখন বলবো পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে আমার, আমার জীবন বাঁচানোর জন্য আমি এখন ঝাঁপিয়ে পড়ব ময়দানে। জাগো জাগো আমার ছাত্র ভাইয়েরা জাগো, জাগো জাগো আমার ছাত্র ভাইয়েরা জাগো।
আমার বইনের রক্তর, আমার ভাইয়ের রক্তর তাজা বিচার হতে হবে বাংলার জমিনে। তোরা কয়েকটা পিঁপড়া আর কত কামড়াবি আমাদেরকে? মনে রাখিস, আমরা যখন জাগে উঠব বাংলার জমিনে, টিকে থাকতে পারবে না তোর ক্ষমতা। ছাত্র জনতা যদি, ছাত্র জনতা যদি একবার জেগে উঠে, টিকে থাকতে পারবে না এই সমাজ। জাগো, জাগো আমার ছাত্র ভাইয়েরা, জাগো। আর খেয়ো না মার, আর খেয়ো না মার, আর খেয়ো না মার। আমিও আছি তোমাদের সাথে, তাজা রক্ত ঢেলে দিব, তারপরও আমি আমার ভাইদের ধরে মারতে দিব না। আমার একটা বোনের গায়ে যদি কেউ আঘাত করে, আমি বুক ফুলিয়ে দিব আগে। আমার একটা ভাইয়ের গায়ে যদি কেউ একটা আঘাত করে, আমি আগে বুক ফুলাই দিব বলে। তাই বলে সাহস করো, ভয় নাই তোমাদের, হিম্মত করে সামনে এগিয়ে যাও। জাগো, জাগো আমার ছাত্র ভাইয়েরা, জাগো। আমরা আছি, কোনো ভয় নাই, আল্লাহ আছে, কোনো ভয় নাই, আমরা আছি, আল্লাহ আছে, জনগণ আছে তোমাদের সাথে, কিসের ভয় আবার? জাগো, জাগো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো সবাই মিলে। আসসালামু আলাইকুম। যদি ভালো হয়ে থাকে তাহলে সবাই আমার এই ভিডিওটা আমার মন থেকে আমি লিখছি, আমি গাইছি, আমি যেভাবে পারছি আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করার চেষ্টা করতেছি। আপনারা আমার মতন করে এভাবে প্রতিবাদ করে যান, ইনশাআল্লাহ।